প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুজন আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন বা আমার ভিডিওগুলি বর্তমানে দেখছেন, তাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন আরেকটি ভিডিও। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমি সর্বক্ষণেই কামনা করে থাকি। আজকের আলোচ্য বিষয়, আমাকে এক ভাই প্রশ্ন করেছিলেন যে হাঁস আগে ডিম দেয় পরে ডিম দেয়, কেন দেয়, আর হাঁসের ডিমের সংখ্যা কম কেন, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, ডিমে আসার লক্ষণগুলো কি কি। এটা পুনর্বার আমি আগে আলোচনা করেছিলাম, এরপরও আজকে আবারও করতেছি। একটা জিনিস আপনারা সবসময় লক্ষ্য রাখবেন, একটা হাঁস যখন পরিপূর্ণভাবে ডিমে চলে আসবে, অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন হাঁসটা ধীরগতি সম্পন্ন হবে, আস্তে আস্তে হাঁটবে। তখনই আপনি বুঝে নেবেন যে হাঁসটা অল্প কিছুদিনের ভিতরে ডিমে আসবে। যখন শরীরটা বার হয়ে যাবে তখন সে আস্তে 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 হাঁটবে। এই যে একটা হাঁস হাঁটতেছে, এই যে একটা হাঁস হাঁটতেছে, এটা ডিমে আসবে 4 থেকে 5 দিনের ভিতরে। এই যে হাঁসটা আসতেছে, এই যে একা হাঁসটা যেটা, এটা আপনার লক্ষ্য রাখতে হবে, বুঝতে হবে। আর এই যে আর একটা হাঁস, এইটাও ডিমে আসবে। এই যে হাঁসটা, এইটাও ডিমে আসবে কয়েকদিনের ভিতরে। কারণ ডিমে আসার পূর্ব লক্ষণ হলো আস্তে আস্তে হাঁটা বা চলাফেরা করবে খুব আস্তে আস্তে, খাবার খাবে কম। আর একটা বিষয় হচ্ছে মাটি কাটবে ঠোঁট দিয়ে, তখন মাটি কাটবে বেশি। আর হাঁসের উজ্জ্বল বা চেহারা বা লাবণ্যতা বেশি বৃদ্ধি পাবে, ওজনে বৃদ্ধি পাবে। এই লক্ষণগুলি থাকলে আপনি ধরে নেবেন হাঁসটা অল্প কিছুদিনের মধ্যেই ডিমে আসবে। এখন অনেকেই প্রশ্ন করেন, একই সাথে বাচ্চা, একদিনের বাচ্চা, কিন্তু এইগুলি আগে ডিম দিতেছে আর বাকিগুলি ডিমের কোনো খবর নাই। এটা হরমোনের কিছু কিছু বিষয় আছে যেগুলি অতি সহজে অনেকেই বুঝতে পারবে না। আর ভিটামিন খাওয়ার কিছু প্রক্রিয়া আছে, ভিটামিনগুলি খাওয়াইতে হবে প্রক্রিয়া মতো বা হিসাব মতো, বা প্রত্যেকটারই একটা হিসাব আছে। হিসাব ছাড়া যদি আপনি ভিটামিন দেন বা বেশি পরিমাণে ভিটামিন দেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই লাভবান হবেন কম। কিন্তু বিষয়টা হইল, আপনাকে লাভবান হইতে হইলে আপনাকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে ভিটামিনটা কী পরিমাণে খাওয়াইতে হবে। এটার একটা পরিমাপ আছে, নির্দিষ্ট পরিমাপ। এই পরিমাপ অনুযায়ী আপনি খাওয়াবেন, দেখবেন আপনার ফল পাবেন বেশি।
সেটা যে কোনো ভিটামিনই খাওয়ান, একদিন পর পর খাওয়াইতে হবে এবং একটা পরিমাপ মতো খাওয়াইতে হবে। একসাথে আধা বোতল দিয়ে দিলেন, 100 গ্রাম দিয়ে দিলেন, একদিন 100 গ্রাম খাওয়াইলেন আর 5 দিন খাওয়াইলেন না, এই ভিটামিনে কোনো কাজ করবে না, বরং হিতে বিপরীত হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি অর্ধেকটা হাঁস দিয়েই তুলতেছি, কারণটা হলো পুরা হাঁস আমি তুলতেছি না। এই যে এইখানে আছে উজারি করার ভিতরে, এইখানে আছে, আর এইখানে সূর্যের আলোর কারণে এই যে দেখা যাইতেছে কম। এখন বিষয়টা হইল, এই বিষয়গুলি লক্ষ্য রাখবেন। আর মিটিংয়ের যে বিষয়টা, এই বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য রাখবেন, কারণ ডিম পাড়া মুহূর্তে সে মিটিং করবেই, প্রতিনিয়ত মিটিং করবে। মিটিং ছাড়া একটা ডিমও সে পারবে না। যখন একাধারে মিটিংয়ের সংখ্যা বেড়ে যাবে বা যে হাঁসগুলি প্রতিদিনই মিটিং করবে, তখনই আপনি ধরে নেবেন যে একটা ডিমে চলে আসবে 2 থেকে 3 দিনের ভিতরেই। আর একটা বিষয় বলে রাখি, আমাকে যে ভাই প্রশ্ন করেছিলেন যে পাশে আমি একসাথে বাচ্চা নিয়ে আসলাম, একদিনে বাচ্চা নিয়ে আসলাম, কিন্তু এইগুলি আগে দিতেছে, এইগুলি পরে দিতেছে, এটা হরমোন বিষয়ক একটা বিষয় আছে, খাদ্যের কিছু তারতম্য আছে। কারণ সে যে খাবারটা রুচিসম্মত খেয়েছে, এটা সে খাবার নাও খাইতে পারে। প্রত্যেকটা হাঁসই যে ধান পছন্দ করে এরকম না, প্রত্যেকটা হাঁসই যে ঘাস পছন্দ করে এরকম না। খাওয়ার মধ্যেও কিছু কম বেশি আছে, রুচি অরুচি আছে। এইগুলির জন্য আপনি জিঙ্ক, আমি তো আগেই বললাম যে প্রথম থেকে হাঁসটা তৈরি করার জন্যই প্রথমত কৃমির ঔষধ দিবেন, জিঙ্ক দিবেন, লিভার টনিক দিবেন। অর্থাৎ আপনি কৃমির ওষুধটা দিলেন, দিয়া লিভার টনিক দিলেন, জিঙ্ক দিলেন, পরে ভিটামিন দিলেন, প্রক্রিয়া আপনার শেষ। আর এর তুলনায় যে খাবারটা ওই হাঁসটা যে খাবার পছন্দ করে সেই খাবারটা তাকে পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। খাওয়ার একটা নির্দিষ্ট সময় আছে, এই সময় অনুযায়ী দিতে হবে। এই হাঁসটা যাক যাক, পরিমাণ মতো দিতে হবে। পরিমাণ মতো যদি না দেন তাহলে আপনার সমস্যা। যখন সে খাবারের প্রয়োজন খুঁজবে বা খাবার খাবে, তখন তাকে বেশি পরিমাণে খাবার দিতে হবে, তখন তাকে বেশি পরিমাণ খাবার দিতে হবে। যদি খাবার বেশি পরিমাণ দেন ফলন পাবেন ভালো, আর খাবার যদি কম কম দেন ফলন পাবেন কম। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলি কামার করতে গেলে আগেই মাথার মধ্যে আপনার রাখতে হবে। যদি রাখতে পারেন, বছরে একটা সিজন শীত সময়, এই শীত সময় প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে, অর্থাৎ রাজহাঁস একবারই ডিম দিয়ে থাকে শীত সময়ে, অন্যান্য সময়েও দেয়, তবে তুলনামূলক কম, তবে পুরান হাঁস হইলে দিতে পারে। যাই হোক, যেহেতু শীত সময়ে দুইবার বা তিনবার ডিম দিয়ে থাকে, একটা বৎসরের অপেক্ষায় আমরা অনেক ধৈর্য সহকারে থাকি যে এই সময়টার মধ্যে আমরা একটা ফলন পাবো। এটা কৃষিকাজের মধ্যেই পড়ে এবং এটা কৃষিকাজেই পোলট্রি সেক্টর যারা এটাও কৃষিকাজের মধ্যে পড়ে, কৃষিকাজের মধ্যেই থাকে। যাই হোক, একবার যেহেতু আমি ফলন পাবো, ফলনটা যাতে ভালো হয়, সুন্দর হয়, সুশ্রী হয়, এই দিকে লক্ষ্য রাখতে হবে। যদি এই দিকে লক্ষ্য রাখতে পারেন, প্রক্রিয়া অনুযায়ী কাজ করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। এছাড়া আপনার লাভবান হওয়াটা খুব কষ্টসাধ্য বিষয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, খামারের সাথে যুক্ত হবেন যারা, তারা এইগুলি মাথায় রাখবেন আগে, কারণ ডিম পাড়ার পরে তো লক্ষ্য রাখলে কোনো কাজ হবে না। তো এই বিষয়গুলি আপনাকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং এই বিষয় সম্পর্কে আগে জানতে হবে। তো জানার জন্য আপনি অভিজ্ঞ যদি কাউকে ভালো মনে করেন, ওনার কাছ থেকে জানলেন বা নিজেও একটু চেষ্টা করলেন, গুগলে সার্চ দিলেন, ইউটিউবে সার্চ দিলেন, পরামর্শ নিলেন, বুঝলেন, বুঝার পরেই আপনি লাভবান হবেন। আর না বুঝে, না শুনে, না শিখে কোনো কিছুর মধ্যে না যাওয়াটাই সবচেয়ে ভালো, আমি এটা মনে করি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, বৎসরে যেহেতু একবার একটা ফসল পাওয়ার জন্য আমরা অপেক্ষা করে থাকি, আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করি সুন্দরভাবে এই জিনিসগুলি বোঝার জন্য। তবে ডিম একটা দেখ, দুইটা দেখ, পাঁচটা দেখ, সাতটা দেখ, যে হাঁসগুলি ডিম দিতেছে মনে মনে হয়তো বা অনেকেই অসন্তুষ্ট যে অমুকের হাঁস ডিম দিতেছে, আমারটি দিতেছে না, আপনারগুলিও দিবে। হয়তোবা সময়ের কিছুটা তারতম্য হবে। এই তারতম্যের কারণেই আপনি সে পাইছে 5 দিন আগে বা 15 দিন আগে, আপনি পাবেন 15 দিন পরে, কিন্তু আপনিও এর ফসল পাবেন। হাঁস যেহেতু আছে, ডিম অবশ্যই অবশ্যই দিবে। সেটা কার্তিক মাসে দেওক, অঘ্রাণ মাসে দেওক, পৌষ মাসে দেওক, মাঘ মাসে দেওক, ফাল্গুন মাসে দেওক, চৈত্রি মাসে দেওক, হাঁসটাকে যতটুকু সময়ের মধ্যে আপনি হিটে আসবে নিয়ে আসবেন, ওজন বাড়াবেন, হাঁসটার চেহারাটা উজ্জ্বল হবে, ততদিন পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। যে পর্যন্ত এই চিহ্নগুলি আপনি না পাবেন ততদিন পর্যন্ত ডিমে আসবে না। এই বিষয়গুলি আপনাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি একজন নতুন উদ্যোক্তা। আমার কথাগুলি যদি ভালো লেগে থাকে, আমি গ্রামের মানুষ, সহজ সরল মানুষ, কম বোঝা মানুষ, যদি আমার কথাগুলি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। তবে কে কোন জেলা থেকে দেখছেন যদি এটা কমেন্ট করেন, আমি সবচেয়ে বেশি খুশি হব। আর আমাকে একটা লাইক কমেন্ট করলে কর্ম উদ্দীপনা, উৎসাহ উদ্দীপনা আরও জাগবে। আর সাবস্ক্রাইব আপনার একটা হাতের চাপ, হাতের ইশারা, একটা সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন আমার গুরুত্বপূর্ণ ভিডিও বা বোকা মানুষের এই ভিডিও বা কথাগুলি যদি আপনার ভালো লাগে থাকে, আমার ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার নোটিফিকেশান মেসেজে চলে যাবে। আপনি ইউটিউব নোটিফিকেশান চেক করবেন, দেখবেন যে আমার ভিডিওগুলি চলে গেছে। আপনাকে খুঁজতে হবে না, আমার ভিডিও আপনাকে খুঁজবে। আর এখন থেকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও আসবে প্রতিদিনই, বাচ্চার ভিডিও, আর ডিমের ভিডিও বা ডিম পাড়া হাঁসের ভিডিও, এই ভিডিওগুলি আপনারা পাবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের জন্য এই ভিডিওটি এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।